হ্যাঁ, ওয়ান টু ওয়ান টু, হ্যাঁ, ওয়ান নিচে টু, হ্যাঁ গুড, এই তো ওয়ান টু, এভাবে, এই যে এভাবে এভাবে, হ্যাঁ এটা হলো মনে করো এই তুলছে না নিচে, এই যে এই, ঠিক আছে, এভাবে লক লক দিয়ে এই, হ্যাঁ এভাবে লক, হ্যাঁ আবার ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ ওয়ান টু, ব্যায়ামের মাধ্যমে এগুলো করে, এটা বিজি ফর্ম, বিজি ফর্মে পাবা এগুলো। ওয়ান টু, হ্যাঁ এটা এই যে, এইটা এভাবে মনে করো এই, এই দেখছো, এই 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 পুরা, ঠিক আছে, ঘুরে একদম এভাবে এই, <laughs> আবার ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।